ভাই কি মনে করতেছেন যে প্লেট ধুচ্ছি? না ভাই, আজকে নিয়ে আসলাম হলো প্লেট ধোয়া, থালা বাসন ধোয়ার এবং চুলার কিচেন টিচেন আপনার যত আব্বাসপত্র আছে ধোয়ার জন্য আজকে নিয়ে আসলাম হলো electric cleaning 5 in 1 brush। মানে সবার বেশি কিন্তু এখন ঠান্ডার সময়, যেহেতু আমাদের একটা এখন মা বোনরা আছে যে ঠান্ডা পানি ধুতে সমস্যা হয় বা আপনার চর্বিগুলোর জন্য আজকে 5 in 1 electric brush নিয়ে আসলাম। দেখেন এই আমাদের প্লেটটা কিন্তু অটোমেটিক ক্লিন হয়ে যাচ্ছে। দেখেন ওই অটোমেটিক কিন্তু নিজে ধুয়ে নিচ্ছে, কিন্তু অটোমেটিক কিন্তু ধুয়ে নিচ্ছে। দেখেন অটোমেটিক কিন্তু এই আমার ইয়ে করতে হচ্ছে না, ওই নিজে ঘুরে নিচ্ছে। কিন্তু এটা 5 in 1 ব্রাশ, এটার সাথে কিন্তু আপনার মাল্টি ফাংশনের একটা ব্রাশ। এটা শুধু ব্রাশ না, এটা কিন্তু আপনার বাসার যে কোনো কিচেনের যে ওয়ালগুলা, টাইলসের ওয়ালগুলা, নিজের ওয়ালগুলো কিন্তু আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন, মানে ক্লিন করতে পারবেন। আঠাগুলোতে আপনি এইভাবে ক্লিন করতে পারবেন। তো এই চলেন আপনি বক্সে কি কি আছে আমি একটু দেখাচ্ছি যে কি কি করতে পারবেন। দেখেন এটা কিন্তু একটা 5 in 1, আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন এটা কিন্তু ইলেকট্রিক 5 in 1 একটা ক্লিনিং ব্রাশ দিয়ে আছে। এটা কিন্তু one touch plus multi functional, তারপর আপনার তিনটা মোডে ইউজ করতে পারবেন। এখানে আপনার অনেকগুলো ফাংশন দিয়ে আছে, কি কি ফাংশন সবগুলি দেখিয়ে দিচ্ছি। আজকে ধামাকা প্রাইস থাকতেছে, মানে ইতিহাসের সেরা অফার থাকতেছে, একবারে একটা জোস প্রাইস থাকতেছে। আমি দেখেন এটা আনবক্সিং করে দেখাচ্ছি যে বক্সের সাথে আপনার কি কি থাকতেছে। এখানে দেখেন এই বক্সের সাথে আমি যদি এটা হলো নর্মালি যাদের একটু প্লেটটা একটুই থাকবে, মানে একটু চর্বিযুক্ত থাকবে বা একটু টাইলস গুলাতেই থাকবে। দেখেন এখানে কিন্তু ধরার পর অন হবে। এই দেখেন তিনটা মুড দিয়ে আছে, এই যে আমি অন করলাম, হ্যাঁ এখানে আপনার অন করার পর এই দেখেন এখানে অন করার পর যদি আমি এটা দেখি, এটা চার্জটা শেষ, এই যে এটা অন করার পর 81% চার্জ আছে। এই দেখেন এখানে এটা থেমে যাবে। হ্যাঁ এখানে কিন্তু তিনটা মুড দিয়ে আছে, এই একটু স্পিড বাড়ায় দিলাম, এই 3 নম্বর মুড স্পিড বেড়ে গেল। দেখেন এই দেখেন স্পিড কিন্তু বেড়ে গেল। এই এখন আবার এই অফ হয়ে গেল। আবারই করার পর এই এখন 80% চার্জ, এরকম আপনার চার্জ কম থাকবে। এটা কিন্তু টাইপ সি টোটালি। এই দেখেন স্পিড বাড়িয়ে দিলাম, এই দেখেন এটা কিন্তু টোটালি টাইপ সি চার্জার, মানে ওয়াটার প্রুফ। এখানে কিন্তু লেখাই আছে, আপনি কিন্তু চাইলে পানি দিয়ে দেখেন এখানে কিন্তু আপনার পানি ঢোকার কোনো চান্স নাই, কারণ আপনার চার্জিং পোর্টটা কিন্তু অটোমেটিক এটার ভিতরে ঢুকে যাচ্ছে। এখানে কিন্তু লেখাই আছে আপনার কিন্তু এটা কিন্তু ওয়াটার প্রুফ, মানে আপনি চাইলে পানিতেও ওয়াশ করতে পারবেন, মানে এখানে আপনি চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন। 360 ডিগ্রি রোটেট, এখানে আপনি ইজিলি করতে পারবেন। এই 360 ডিগ্রি ক্লিনিং, আপনি 360 ডিগ্রি আপনি ক্লিন করতে পারবেন। এখন আপনি বলতে পারেন এটা হলো যাদের একটু টাইলস বা একটু চর্বিযুক্ত নিতে পারে, যারা একটু আপনার নিতে যাচ্ছে যে এটা মানে একটু ফোমের সাবান ইউজ করবে, দেখা যায় একটু যারা একটু ইউজ করবে নর্মালি, এই যে যারা একটু ইউজ করতে চায় যে একটু সাবানের ফেনার, তাহলে এই জিনিসগুলো ইউজ করতে পারবে। দেখেন অটোমেটিক ওই কাউন্ট করে নিতেছে, এটা হলো ফোমের জন্য। হ্যাঁ আবার এটা হলো আপনার বিভিন্ন ছোবা জাতীয় অপশন দিয়ে আছে। এখানে আপনার চর্বিযুক্ত, আমি যদি এটি দেখাই, হালকা তেলের ভিতরে ইউজ করতে চাই, এটা হলো যাদের একটু যে কয়লাযুক্ত মানেই আছে, মানে একবারে কি বলে আমরা তো বাসন বেলা ধুই না নর্মালি, যাদের একটু কয়লা আছে বা একটু কালো হয়ে গেছে বা ব্রাশটা অনেক দরকার, এটা কিন্তু ছোবা। আপনি কিন্তু চাইলে এটা কিন্তু ইয়ে দেখেন এই আমার হাত কেটে যাবে, হাত জ্বলতেছে, মানে এই জিনিসটা কিন্তু ইজিলি করতে পারবেন। মানে প্লেটগুলো যাদের চর্বি যুক্ত আছে বা ইয়ে আছে, মানে এগুলো নর্মালি প্লেটের জন্যই আমি বলি, এগুলো কিন্তু আপনার প্লেটের জন্যই। এই দেখেন এটা কিন্তু আপনি ইজিলি প্লেটের জন্য। আর এই জিনিসটা কিভাবে ইউজ করবেন, এটা আমি এখানে চাপিয়ে দিলাম। হ্যাঁ এই জিনিসটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে এটা আবার এইভাবে ইউজ করতে পারবেন, মানে আপনার 5 in 1। মানে আমি যদি এখানে দেখিয়ে দিই, এই দেখেন এখানে লক আছে, এই একটা 1, হ্যাঁ 1, এই যে 2, এটা এবার গেল এই যে 3, তারপর এটা আছে হলো 4, এটা আছে হলো 5। এই যে এখানে আপনার কোথায় এটা আছে হলো 5, মানে এটা হলো আপনার টোটালি 5 in 1, মানে আপনার বাসার কাজ, টাইলসের কাজ ইজিলি স্মার্টলি আপনি করতে পারবেন। আজকে Saleh Electronics আপনাদেরকে এইটার প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস, যেখানে দেখবেন এটা 2000 টাকা নিচে পাবেন না, 2000 2500 নিচে পাবেন না। আমি আজকে ইতিহাসের সেরা অফার দিচ্ছি, যেহেতু আমাদের শীত শেষ দিকে, মানে শুরু হয়ে গেছে শীতটা, আর বছরের শেষ দিকে আমাদের নতুন বছরের একটা অফার দিয়ে দিচ্ছি। অনলি মাত্র আমাদের আগে আমরা কিন্তু নর্মালি আপনার 1500-1600 টাকা ইজিলি সেল করে ফেলি। আপনার ভিডিও উপলক্ষে আমার যে চ্যানেল আনবক্সিং যে চ্যানেল দেখে আসবে, এই প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র 1390 টাকা। অনলি 1390 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু টোটালি ডিজিটাল। একটু আরেকবার দেখা দাও, এখানে কিন্তু 80% চার্জ দিয়ে আছে। হ্যাঁ, দেখেন 80% চার্জ দিয়ে আছে। আমি চাইলে আরেকটা মোড ইউজ করতে পারবো, এই হাই, এই লো, এখানে আপনার তিনটা অপশন দিয়ে আছে, হাই, লো, মিডিয়াম, মানে এখানে তিনটা অপশন দিয়ে আছে, অফ করতে পারলাম। যাদের লাগবে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন, আর যাদের হোলসেল লাগবে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা কিন্তু একটা টাইপ সি কেবলও দিয়ে আছে, মানে আপনার চার্জিং এর জন্য একটা কেবলও দিয়ে আছে। ভিডিওটা বড় করবো না, যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসতে পারেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে Saleh Electronics, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, একটা 70 নম্বর শপ, আর একটা হলো B31 নম্বর শপ, যেটা বাইতুল মোকাররম 2 নম্বর গেটে রয়েছে, একটা 70 নম্বর শপ, একটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে, B31 নম্বর শপ। আর যাদের কুরিয়ার নিতে চান সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন ভাই, আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি নাই, আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর যাদের হোলসেল লাগবে হিউজ পরিমাণ আছে আমাদের কোয়ান্টিটি, যাদের লাগবে নিউ মার্কেট বলেন, আপনার অন্যান্য জায়গা বলেন, যে আমাদের কাছ থেকে নিয়ে প্রচুর হোলসেল করতেছে, আপনারা যারা অনলাইন আছে অফলাইন আছে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন। ভিডিওটা আর বড় করবো না, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।